নিব আমি চেয়ারটা আমাকে কিনে দিল, এই চেয়ারে বসে কি আমি তার কথা বলবো?
গণ অধিকার পরিষদের যে আয়ের উৎস কিংবা এখন যে কার্যক্রম পরিচালনা করছে, এগুলো কিভাবে মেনটেন হচ্ছে বা এগুলো সোর্স কি?
সোর্স বলতে সঠিক বুঝলাম না, অর্থনৈতিক বিষয়টা আপনারা আনতে চাচ্ছেন কিনা। এখন তো আমাদের গণ অধিকার পরিষদ আসলে পাবলিক ফান্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলো চলে। আমাদের তো আর দলের মধ্যে আজকে গণ অধিকার পরিষদ বাংলাদেশের এক নম্বর রাজনৈতিক দল ছাত্র, যদি খালি ইকোনমিক্যাল সলভেন্সির জায়গাটা থাকতো। আমাদের ছেলেরা এত ডেডিকেটেড, সারা দেশে নেতৃবৃন্দ এত ডেডিকেটেড, জীবন দিতে প্রস্তুত, টাকা নাই। বর্তমান হচ্ছে আপনার এক প্রকার বলা যায় পুঁজিবাদী সমাজ ব্যবস্থা বলা যায়। এই ক্যাপিটালিস্টিক সোসাইটিতে আপনাকে অর্থ ব্যয় করতেই হবে। দেখা যায় একখানে ভাই রাজনীতির মাঠে নেতারা ওই চা খাইতে গেলে চায়ের বিল পাঁচ সাতশো টাকা হয়ে যায়। অনেকে দেখা যায় পাঁচ সাতশো টাকা মনে করেন খরচ করা অনেক কষ্টকর বিষয় হয়ে যায়। এই জগৎটা টাকার কাছে অনেক কিছু হাইরা যায়, অনেক মানুষের ভালোবাসাও হাইরা যায়, অনেক কিছু হাইরা যায়। সেই জায়গা থেকে বলবো যে এগুলো আমাদের পাবলিক ডোনেশনের মাধ্যমে চলে, হেল্প। এই জন্য বলছি ডোনেশন ভিত্তিক নিব আমি চেয়ারটা আমাকে কিনে দিল, এই চেয়ারে বসে কি আমি তার কথা বলবো? আমার দেশের কথা বলতে হবে, জনগণের কথা বলতে হবে। যেই বলবো যে আমার চেয়ারে বসে আমার কথা বলবা, not allowed to this chair, এই চেয়ার আমি আমার দরকার নেই তো, আমি তো দেশের জন্য কাজ করতে চাই, আমি মাটিতে বসে কথা বলবো। তো এই জায়গায় দল পার্টির ডোনেশন, মানুষের ডোনেশনে চলে বা হেল্প করে। আমাদের প্রবাসী অধিকার পরিষদ তারা হেল্প করে। আমাদের দলের নেতৃবৃন্দরা দেখা যায় আপনার দুইশো আড়াইশো মেম্বার, তারা এক হাজার করে দিলে তো দুই লাখ আড়াই লাখ টাকা কার্যালয় সহ সামগ্রিক কর্মকাণ্ড চলে। আবার এরা চাঁদা রেগুলারই দিচ্ছে। তো সেই জায়গা থেকে দলের ডোনেশন, নেতৃবৃন্দদের ডোনেশন, এগুলোর মধ্যে যেহেতু আমাদের দল নতুন, এখনও স্থায়ী স্থাবর অস্থাবর সম্পত্তি নাই, ভাড়া বোড়া পাই না, এগুলো অনেক পলিটিক্যাল অর্গানাইজেশনের আপনার এগুলো আবার তাদের সম্পদ, তারা স্থায়ী সম্পত্তি আছে, ভাড়া এনতে নানান মিলে তাদের অর্থনৈতিক সংস্থান। আমাদের নেতাকর্মীদের চাঁদা বলতে পারেন, তাদের ডোনেশন, সেটার মাধ্যমে এখনও রাজনৈতিক দল পরিচালিত হচ্ছে।